গুড মর্নিং সকলকে। তো এখন 8টা মতো বাজে। তো বড় মামি আজকে এখনও বাড়িতেই রয়েছে আর আমি চা নিয়ে চলে এসেছি। তো চা খেতে খেতে কয়েকটা কাজ করে নিয়ে একটুখানি গান টান শুনে নিয়ে আজকে যাবো বড় মামিকে নিয়ে ডাক্তারখানা। চলুন সারাদিন কিরমভাবে কাটাই, কী কী করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ও আর হাতের ব্যথাটা এখনও রয়েছে, পুরোপুরি এখনও কমেনি। এই যে বড় মামি করছে পুজো।
বড় গোপাল বধূর থেকে ওয়েট বেশি বল।
আমার থেকেও ওয়েট বেশি ওর। বাপরে, ওকে তোলাই শক্ত,
আর ওই বাতাসা খেয়ে খেয়ে অত মোটা হয়ে গেছে।
তোলাই শক্ত, সাজিয়ে আরাম আছে।
এখানে এসে বড় মামি যেহেতু কয়েকদিন আছে, তো সকালের পুজোটা মায়ের পরিবর্তে এখন বড় মামিই করছে। আর বড় মামিরও দেখছি মায়ের মতনই অনেকক্ষণ সময় লাগছে পুজো করতে। আর গোপাল সাজাতেও কিন্তু মজা পেয়ে গেছে। ছোট গোপালকে এখন সাজাচ্ছে। এ তো জামাও পরতে চায় না, কিছুই পরতে চায় না, এ যে কি জ্বালা একে নিয়ে।
না, ছোট
ভীষণ ছোট লিলিপুট গোপাল, ওই বড়টাকে সাজিয়ে বেশ মজা আছে।
ছোট।
এই ব্লু রঙের জামাটার মধ্যে আরো কারুকার্য ছিল, যেন আমার তো কাঁচা রোদ কেচে কেচে উঠে গেছে। বাসি পরিয়ে রাখি না তো।
আমি এখানে বসে বসে গোপালদের সাজানো দেখছি, আর মা দেখছি একটার পর একটা গল্প করেই চলেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যদিও মায়ের অত সময় নেই, তাই জন্য মা তো খুব একটা ক্যামেরাতেও আসতে চায় না, এখন কাজেও ব্যস্ত রয়েছে, মাঝে মাঝে এসে কথা বলে যাচ্ছে। দোকানটা থেকে ওদের জামা কাপড় কিনতে যাই, ওই লোকটা জেনে গেছে কত সাইজের ওই বড় গোপালটার লাগবে। আমি দোকানে গিয়ে বুঝতে পারি না যে জামা সাইজ কত, বুঝলে,
হুম।
জামা সাইজ বুঝতে পারি না। আর ওই লোকটা বলে দেয় যে হ্যাঁ এই জামাটা হয়ে যাবে।
আমাদের
কেন চুল দিলে বাজে দেখতে লাগবে? চুল দিলেও ভালো, চুল পরালে মুখটা বেশ সুন্দর দেখতে লাগে।
মনে হয় না, এই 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 মাঝারি গোপাল আমাদের তো, কিন্তু তাও একটা চুল পরালে মনে হয় রাক্ষসী মতো। ওগুলো ঘরে চাপি দিয়ে।
চললাম এখন দুজনে মিলে ডাক্তারখানা। এই যে আর একজন রুগী ফোন করতে করতে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে ডাক্তারখানাটা খুব একটা দূর নয়, মোটামুটি 10 মিনিট হাঁটা। তো বড় মামি বললো চল আজকে একটু হেঁটেই যাই, তাই দুজনে হাঁটতে হাঁটতে আর গল্প করতে করতে চললাম। চলুন যাওয়া যাক, এসেই গেছি প্রায়।
এখানে এসেছি মাছ নিতে নয়, মাছের মুড়ো নিতে। তবে মাছগুলো দেখুন এখনও জ্যান্ত রয়েছে। এখন প্রায় দুপুরবেলা 12টা মতো বেজে গেছে। এখানে মাছের মুড়ো নিয়ে বাড়িতে চলে এসেছি। আর আজকে স্পেশাল রান্নার জন্য এই যে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি তরকারি হচ্ছে। যদিও বড় মামি খায় না, কিন্তু বোন খেতে পছন্দ করে বলে আজকে মা এটা বানিয়েছে। তো মাই বানিয়েছে, আমাকে শুধু একটু নাড়ার দায়িত্ব দিয়ে গেছে। এই যে একজন এদিকে খেতে বসেছে, বলো কেমন আছো? ভালো তো?
একটুখানি ঘুম পাচ্ছে নাকি সকাল?
আর এদিকে বসেছি আমি। এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে আমরা সবাই বসে আছি। যা আড়ালে চলে গেছে মুখটা, ওই যে।
ঠিক আছে, তাহলে আমি আগে দিই কিছু।
আর এখন শাঁকালু খাওয়া দাওয়া চলছে। শাঁকালুর মধ্যে এটা কি দেওয়া আছে বলতো? নুনটা, ওই যে কি বলে পেয়ারার মধ্যে যে নুনটা দেয়, ওইটা একদিন নিয়ে এসেছিলাম। কি ভালো খেতে নাই নুনটা, কি দিয়ে করে কে জানে ওরা। গুঁড়ো লঙ্কা আর বিট নুন দেয় না গো এর মধ্যে, গুঁড়ো লঙ্কা আর বিট নুন। আমরা সবাই একসাথে থাকলে কথা বলা আর গল্প করার কিন্তু কোনো সীমা থাকে না। এই যে দেখুন তিনজনে মিলে বকর বকর করেই চলেছি। আর বোন এখন আপাতত ফোনে ব্যস্ত, ও কিন্তু বকছিল, তবে অর্ধেক ও শুয়েও পড়েছে। আর আমি আর বড় মামি বকেই চলেছি। সন্ধ্যে 7:40 মতো বাজে। তো আজকে এখন বড় মামি বাড়ি চলে গেল, মনটা খুব খারাপ হয়ে গেছে। আর বোন এসেছিলো, তো বোন এসে একটু কেক দিয়ে গেছে, এটা একটা ভালো জিনিস। তো সেটাই এখন খেতে বসেছি। আর এই রোল কেকটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। কেকটা ভীষণ ড্রাই, একটুও ক্রিম নেই ভেতরে, ওই জন্য ঝুরঝুর করে গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। আগে কিন্তু এই রোল কেকগুলো ভীষণ ভালো লাগতো খেতে, এখন আমার ভালো লাগে, তবে ভেতরে এখন ক্রিমের পরিমাণটা খুবই কম, ভীষণ ড্রাই, তাই ঝুরঝুর করে একদম গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। চলুন তাহলে বসে বসে এখন কেকটাই খাই, মনের দুঃখটা যদি একটু দূর হয় কেক খেয়ে। তবে কেক খেয়ে মনে হচ্ছে আমার ডিনার কমপ্লিট হয়ে যাবে, কারণ এখন প্রায় 8:15 মতো বাজে। পরে খেলেও হয়তো একটুখানি মুড়ি খেয়ে নেব। আমার ডিনার করা হয়ে গেছে, একটু মুড়ি খেয়ে নিয়েছি, বিশেষ কিছু আর ইচ্ছা করলো না খেতে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.